তো আজকে মেলা দেখতে যাব, ওই জন্য রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়বো। তো চলুন কোথায় মেলা দেখতে যাচ্ছি দেখা যাক। তো আমরা মেলাতে এসে গেছি। মেলাটি হচ্ছে তমলুক রাজবাড়ির কাছে খাদি মেলা। তো চলুন ভিতরে ঢুকে দেখা যাক মেলাটিতে কী কী আছে। এটি হস্তশিল্পের উপরেই মেলাটি। তো তার বাইরেও অনেক কিছু আছে, কিন্তু বিশেষ আকর্ষণীয় জিনিস হচ্ছে হস্তশিল্প, হাতের কাজই এখানে বেশি। আর চলুন ভিতরে ঢুকে আমরা দেখি। মেলার মধ্যে প্রথমে ঢুকলেই আগে মনে হয় যে আচার কোনটি নিব, তা আচারটা পরে নেব, আগে দেখে নিই মেলাতে কী কী আছে। আর এই দেখুন এখানে সুন্দরবনের মধু, এগুলি সত্যি কথাই সুন্দরবন থেকে নিয়ে এসেছে। এখানে হাতের তৈরি মালা, কানের, হাতের চুড়ি সব কিছুই এই সাইডে আছে। আর তার পাশে দেখুন ওইখানে অনুষ্ঠান হচ্ছে। আর এখানে সারেগামা পা থেকে একটি খুদে শিল্পী এসছে। বাচ্চাটির নামটি জানি না, কিন্তু অপূর্ব গানের গলা, না দেখলে, কাছে না এলে বুঝতেই পারতাম না যে এই ছোট বাচ্চাটি এত সুন্দর গান গাইছে। আর দেখুন এখানে হাতে তৈরি করা হচ্ছে শাড়ি। আর তার পাশে একটি দেখলাম টেবিল আছে, এটিতে দেখুন হাতের কাজ সুন্দর করেছে। এবারে চলে এলাম গামছা দেখতে। গামছাগুলি খুবই সুন্দর, আর দাম বললো 170 টাকা করে। আর এইগুলি হচ্ছে সুন্দরবনের মধু। আর এখানে দেখুন কাশ্মীরি চা, পুরো গ্রিন টি। আর এখানে চলে এলাম কানের নিতে আর একটা মালা নিতে। তো আমি কানের দুটো আর একটা মালা নিলাম, পরে বাড়িতে গিয়ে আপনাদেরকে দেখাবো। আর সাইডে দেখলাম আচার বিক্রি হচ্ছে, তো ওখানটায় আচার নিয়ে নিলাম। আর দুটো যে আচার নিলাম, দুটোই লঙ্কার আচার, একটা শুধু লঙ্কা আর একটা মিক্সড করা লঙ্কা দিয়ে। চলুন ওই পাশটায় পিঠে স্টল বসেছে, ওখানটায় যাই। তো আমরা চলে এলাম পিঠের স্টলে। এখানে দেখুন কি সুন্দর পিঠে বানানো হচ্ছে। চলুন একটা পাটিসাপটা খেয়ে দেখি কীরকম হচ্ছে। এখানে মাসিমা বানাচ্ছেন। তো মাসিমা বানাচ্ছেন এখানে যখন, ওই পাশটাই নিয়ে নিই। আর ওখানটায় আরও নানা রকমের পিঠে হয়েছে, কিন্তু অন্য কিছু খাবো না, শুধু পাটিসাপটাটাই খেয়ে দেখব। তো এটা আমাদের বাড়ি যেরকম বানায় তার থেকেও খুব সুন্দর পাটিসাপটাটা হয়েছে। মানে খেয়ে একবার দেখলাম, সত্যি কথাই খুবই খুবই সুন্দর হয়েছে। আর না খেলে বুঝতে পারতাম না। এই ফার্স্ট টাইম আমি পিঠে একটু খেলাম মেলাতে এসে। আর এখানে নিয়ে নিলাম ছেলের জন্য একটা হাজমলের প্যাকেট।
চলুন, অনেকটা রাত হয়ে গেছে, আর বাড়িতে গরম গরম রুটি করব, আর এখানে একটু তড়কা নিয়ে নিই। ওই জন্যে দুটো তড়কা আমি অর্ডার দিয়ে দিয়েছিলাম। এবারে ফিরে যখন যাচ্ছি তড়কাটা নিয়েই চলে যাব রেস্টুরেন্ট থেকে। ওনারা বললেন একটু বসুন আর 10 মিনিট পরে তড়কাটা দিচ্ছি। তো আমি একটু বসে ভিডিও করে নিলাম রেস্টুরেন্টে বসে। তো আমাদের তড়কা রেডি হয়ে গেছে, এরপর তড়কা নেওয়া হয়ে গেল। এরপর চলুন বাড়ির দিকে যাওয়া যাক। তো বাড়ি এসে গেছি। এরপর দেখুন কী কী জিনিসগুলো নিয়েছিলাম। মালাটা নিয়েছিলাম, এই মালাটা দেখুন নিয়েছি, পরে দেখাবো। মিষ্টুর জন্যে হাজমোলা নিয়েছি। তো এখানে লঙ্কার আচার নিয়েছি, দেখুন লঙ্কার আচার নিয়েছি দু রকমের। মিষ্টুর জন্যে হাজমোলা নিয়েছি। আর এটা তো পার্সেল করে নিয়ে এলাম তড়কাটা, তড়কা নিয়ে এসেছি। আর এখানে হারটা নিয়েছি, মালাটা। রুটিটা একটু বানিয়ে ফেলি। আর ছেলে ড্রয়িং কম্পিটিশান থেকে এলো, আজকে ওর ড্রয়িং কম্পিটিশান ছিল, তারপরে এলো এই 10টার সময়। তো এরপর রুটিটা বানিয়ে ওকে খেতে দিয়ে দিই, কারণ ও খাওয়ার পরে আর একটু পরে তারপর শুয়ে যায়, না হলে ভোরে উঠতে পারবে না। তো আমার রুটিও হয়ে গেল। এরপর চলুন খেয়ে নেওয়া যাক গরম গরম তড়কার সাথে আর গরম গরম রুটি। তো আজকে মেলাটি আপনাদেরকে দেখালাম। আপনাদের আজকের ভ্লগটি কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আজকের ভ্লগটি। আর সবাইকে ভালোবাসা জানিয়ে, বড়দের প্রণাম জানিয়ে এখানেই ভ্লগটি শেষ করছি। নমস্কার, শুভরাত্রি।